এই তো এই তো
Welcome back to my channel Amal Sumana Vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমি ভালো আছি। আজকে আমার ননদের মেয়ের বিয়ে। তা দেখো প্রচণ্ড ঝড় বৃষ্টি, তার মধ্যে এখন অনেকটা বেলা চলে গেছে, তার মধ্যে সিম্পল সেজে নিয়েছি। তো বৃষ্টির মধ্যে কি করবো, আনন্দ তো করতে হবে, তাই না? চলো দেখতে থাকো।
বন্ধুরা, আমরা বিয়ে বাড়িতে এটা কি বলে জলসইতে যাচ্ছি।
জলসইতে, আর প্রচন্ড বৃষ্টি কিছুক্ষণ আগে হয়ে গেল, তারপর সবাই বেরিয়েছে, কিন্তু
প্রচন্ড বৃষ্টি বন্ধুরা। এ দেখুন সবাই ওখানে দাঁড়িয়ে আছে।
চলো এই বৃষ্টির মধ্যে। তো বন্ধুরা আমরা এই জলসইতে এসে দেখো বৃষ্টির জন্য আটকিয়ে রয়েছি। তো দেখতে পাচ্ছ সবাই এই দোকান ঘরে আটকিয়ে রয়েছে।
চলো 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 ওইদিকে চলো। আমি কিন্তু নতুন জামা পরে আসছি এসেছি। এখানটা এমন একটা জল ভরে আছে যে আমার পুরো জামাই গেল। বাবা, ওইটা থেমে গেছে কেন টোটো?
তো জলসইতে ছাতা নিয়ে যেতে হচ্ছে, এটা একটা কি বলবো, একটা বিশাল ব্যাপার।
বাবা বাবা এ দেখো এখানটা দেখো,
তা চলো, প্রচণ্ড আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর দেখো তোমাদেরকে দেখাই, এই দেখো কিছুক্ষণ আগে যা বৃষ্টি হয়েছে।
এ ফেনা উঠে গেছে সব।
বৃষ্টি হওয়ার পরে সবাই বেরিয়েছে, কিন্তু কি করা যাবে, দুর্ভাগ্য সেই একই ব্যাপার। সবাই এত সুন্দর সেজে গুজে রাস্তায় বেরিয়েছে, তারপরে এই বৃষ্টির মধ্যে তাদের
বন্ধুরা ব্যাং উপরে উঠে আছে।
এই অবস্থা। এখান দিয়ে যাওয়া যাবে? এখন যাওয়া যাবে না বোধহয়।
ওখানে সব যায়, ওরা আসলো না।
কোথায় গেল ওরা?
দাঁড়িয়ে গেছে, বসে গেছে।
এই দেখো ভিজতে ভিজতে সবাই যাচ্ছে, আর কি করা যাবে বলো, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে জল সইতে যাওয়া এটা একটা নতুনত্ব অভিজ্ঞতা।
এখানে ঠাকুরও ভিজেছে, এই যে ঠাকুরও ভিজছে, এখানটায় ঠাকুরও ভিজছে।
আর ছাতা নিয়ে জল সইতে যাওয়া মানে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টির জন্য। আর এদের অবস্থা দেখো, অনেকে এসেছিল তারা তো আসতে পারলো না, ঠিক আছে। আর এখান দিয়ে যে নামাটা খুব কষ্টকর ব্যাপার, কিন্তু খুব ধীরে ধীরে নামতে হবে, স্লিপ করতে পারে, ঠিক আছে।
পা সিপলে যাবে।
আস্তে আস্তে। এই তুমি তোমার চটি রয়েছে কিন্তু। জয় ভাই।
ওই তিনজনই আছে।
ওই দিককার ঘাটটা ভালো ছিল।
অনেকে এসেছিল কিন্তু ওরা আসতে পারলো না, প্রচণ্ড দেখতে পাচ্ছ এখনো বৃষ্টি পড়া শুরু করে আবার শুরু করেছে।
ওই দেখো সব গাছপালা ডুবে যাচ্ছে,
আর এইভাবে এইভাবে নামতে হচ্ছে, কিচ্ছু করার নেই।
গাছপালা সব ডুবে যাচ্ছে গাছপালা।
হ্যাঁ না না, ও অত দূর যেতে হবে না, বৃষ্টির মধ্যে মোবাইল পড়ে গেলেই গেল। তো বন্ধুরা এত কাছে যেতে পারছি না যেহেতু প্রচণ্ড, এর তলে থাকো, এর তলে থাকো।
এ ভাই তুমি একটু দাঁড়াও,
এইটুকু যা দেখাতে পারলাম।
ছাতার তলে যাচ্ছে, তুই তো পুরো ভিজে গেছে, ওখানটায় বেশি ভিজবে।
বাবা এই ছাতার মধ্যে আসো,
ও তুমি কোন টেকনিক ব্যবহার করছো বুঝি?
হুম ছাতার মধ্যে থাকো, মোবাইল ভিজলেও আবার হবে না। তো বন্ধুরা এছাড়া কিচ্ছু করার নেই, ভিজে ভিজে মোবাইলটা পুরো ভিজেও গেল। এইভাবেই আমাদের জল তোলাটা হয়ে গেল।
তুমি কি ভিডিও বানাচ্ছ?
আর ধরে নাও, ধরে নাও।
তুমি কি এটা কি ফেসবুকে ছাড়বা? হ্যাঁ।
হুম, ছাতা আর একটা আনতে পারলে ভালো হতো।
ছাতার তলে।
তো এই এইভাবে ওঠা হলো।
হ্যাঁ বন্ধুরা দেখো ভিজতে ভিজতে দিদি আচ্ছা সবাই আমরা ভিজতে ভিজতে দেখো সবাই।
তো চলো হ্যাঁ,
হুম হুম
আমরা জলসয়ে এলাম, সবাই সবাই যেতে পারেনি, সবাই লুকিয়েছিল বৃষ্টির জন্য, সবাই লুকিয়েছিল। এই সবাই এক এক করে বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছ এক এক করে সবাই বেরিয়ে আসছে।
আসছে না, ওরা আসবে না। হ্যাঁ দেবো, ওখানে ওষুধ দেবো রে।
পয়সা দিবে না কিন্তু,
বাজাইনি,
বাড়ি আবার যায়নি, পয়সা দিবে না, পয়সা দিবে না তো কাট।
টোটো ঘুরে যাচ্ছে।
ছাতা দেওয়া যাবে না।
একটা ছাতি
এভাবে ছাতা নিয়ে ফটোগ্রাফি করছি। আজকের ব্লগটা একটা ইন্টারেস্টিং ব্লগ হচ্ছে যে Jal Saite আমরা এই ছাতা নিয়ে এসেছি। এতক্ষণ তো দেখতে পেলে যে সবাই কিভাবে দাঁড়িয়েছিল। তো চলো, আর ওই ক্যামেরাম্যান ছবি তুলতে পারছে না বৃষ্টির জন্য, তা আমার গলায় ঝুলিয়ে দিয়েছে। তা আমার কাছে থাকা সত্ত্বেও আমি ছবি তুলতে পারছি না, কারণ বৃষ্টি পড়ছে, লেন্সে বৃষ্টি পেলে পরে একটা অসুবিধার ব্যাপার আছে, নষ্ট হয়ে যাবে। তো চলো এইভাবে, আর ব্লগটা কিন্তু একদম।
এই তো এই তো, এই, এই, থাক, থাক, ও, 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 এই ঢোকো ভিতরে, ঢোকো ঢোকো ভিতরে ঢোকো ভিতরে ঢোকো। তো বন্ধুরা আমরা জলসইয়ে চলে এলাম। তো এতটা মানে অসুবিধার মধ্যে Jal Saite যাওয়া কি বলবো, তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বিশ্বাস করবে না যে প্রচণ্ড জ বৃষ্টি হওয়ার পরেও তো আমরা গেলাম, তারপরেও সেই মাঝ রাস্তায় আমরা বৃষ্টিতে ভিজে ভিজলাম। তো সেই ভিজে ভিজে Jal Saite আসা, তবুও আনন্দের কমতি হয়নি, অনেকটা আনন্দ হয়েছে। চলো
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.